সোমবার দুপুরে শাকিব খানের সাথে বিয়ে ও সন্তান নিয়ে অপু বিশ্বাসের সাক্ষাৎকারের পর থেকে মিডিয়ায় ঝড় উঠে অপু বিশ্বাসকে নিয়ে। অপু শাকিব খানের এই খবরে চাপা পড়ে যায় গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক খবরেও, গুরুত্ব পায় সামাজিক মাধ্যমেও। তবে সামাজিক মাধ্যমে ঘটনা আলোচনা হলেও শাকিবকে নিয়ে সমালোচনা হচ্ছে বেশি। আর সেই তালিকায় যোগ হলেন ঢাকার ছবির কিংবদন্তি অভিনেত্রী নায়ক রাজ্জাক। রাজ্জাক বললেন, মুরব্বী হিসেবে শাকিব খানকে বলবো, বিয়ে যখন করেছো তখন পানি ঘোলা করেছো কেন? কেন লুকোচুরি করেছো? বিয়ে করলে কেরিয়ার নষ্ট হয় এটা তোমাকে কে বলল? আমার কথাই ধরো, আমি বিয়ে করে নায়ক হইনি, দর্শক আমাকে গ্রহণ করেনি। ভালো কাজ করলে কেরিয়ার কোনো কিছুই প্রতিবন্ধকতা হতে পারে না। আর তোমার একটি সন্তান আছে, অপুকে স্ত্রী হিসেবে স্বীকৃত করে একটি মাসুম বাচ্চাকে পথ ছেড়ে ফেলো না। শাকিব অপুর অভিভাবকের উদ্দেশ্যে নায়ক রাজ্জাক বললেন, দুপক্ষের অভিভাবক বলল, আপনারা একসঙ্গে হয়ে বিষয়টি একটি সুন্দর সমাধান করে দিন। প্রয়োজনে আমরা চলচ্চিত্রের লোকজন আপনাদের পাশে রয়েছি। অপুর প্রতি আমার সমর্থক সহযোগিতা সবসময় থাকবে। শাকিবকে বলবো, তুমি যৌবনের ক্ষুধা মেটাতে গিয়ে হয়তো মেয়েটিকে বিয়ে করে ফেলেছো, তাকে নিয়ে পানি বেশি ঘোলা করতে বিষয়টি সরকারের কাছে তুলতে পারে অপু। যখন তুমি ভীষণ বিপদে পড়বে, চলচ্চিত্র জগতে ও দুর্নাম রটাবে, এটি সবার জন্য লজ্জার বিষয় হয়ে দাঁড়াবে। শাকিবকে আরও বলল, তোমার সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, তাই কেরিয়ারের অজুহাত দেখিয়ে অপু আর সন্তানকে কষ্ট দিও না। সবকিছু মিটমাট সুখে সংসার করো। তোমাদের প্রতি আমার দোয়া রইল। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।